তৃতীয়বার প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছেন NarendraModi. সম্ভবত আগামী রবিবার রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন তিনি। এই অনুষ্ঠান উপলক্ষে ফের একবার চাঁদের হাট বসতে চলেছে দিল্লির বুকে। দেশজুড়ে গেরুয়া ঝড় না উড়লেও জোটসঙ্গীদের সঙ্গে নিয়ে ফের সরকার গড়ছে বিজেপি। প্রথমে শোনা গিয়েছিল সব ঠিক থাকলে আট জুন প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ নেবেন প্রধানমন্ত্রী, কিন্তু এবার শোনা যাচ্ছে শনিবার নয়, রবিবারই তার শপথ গ্রহণ অনুষ্ঠান। জানা গিয়েছে সেদিন মেগা সেলিব্রেশনের আয়োজন করতে চলেছে বিজেপি। প্রথমে খবর ছিল রাষ্ট্রপতি ভবনে শপথ না নিয়ে খোলা আকাশের নিচে কর্তব্য পথে শপথ নিতে চান মোদি, কিন্তু পরে জানা যায় রাষ্ট্রপতি ভবনে শপথের প্রস্তুতি শুরু হয়েছে। রাষ্ট্রপতি ভবন সুসজ্জিত করার জন্য টেন্ডার ডাকা হয়েছে। সাজসজ্জার কাজের জন্য বুধবার থেকে রাষ্ট্রপতি ভবন বন্ধ রাখা হয়েছে। রবিবার সন্ধে ছটায় শপথ নেবেন মোদি। মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে এখন তুঙ্গে তৎপরতা। বিশেষ করে এই অনুষ্ঠানে জৌলুসে কোনো খামতি রাখা যাচ্ছে না। নমর অভিষেককে আমন্ত্রণ জানানো হয়েছে বিভিন্ন রাষ্ট্রনেতাদের। রবিবার রাষ্ট্রপতি ভবনে উপস্থিত থাকার কথা রয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, নেপালের পুষ্পকমল দালাল, ভুটানের প্রধানমন্ত্রী সেরিং তোবগে ও মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীণ জুগনাথের। এছাড়াও বিশেষ এই অনুষ্ঠানে আমন্ত্রণ গিয়েছে আমেরিকা ও রাশিয়ার কাছেও। Bureau report, news Vanguard.